tallygaunj এর স্টুডিও পাড়াতেও থ্রেট কালচারের অভিযোগ, আত্মহত্যার চেষ্টা করলেন এক হেয়ার ড্রেসার। সিলেকশনের বদলে ইলেকশন চাওয়ায় কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ তুলছেন সেই হেয়ার ড্রেসারের পরিবার। বিস্তারিত বলবে আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য। ব্রতদীপ,
দেখো, সাম্প্রতিককালে এক পরিচালককে সাসপেন্ড করা নিয়ে কিন্তু পরিচালক এবং ফেডারেশনের মধ্যে একটা দীর্ঘ টানাপোড়েন চলেছিল, যার জেরে একটা দীর্ঘ সময় কর্মবিরতিরও ডাক দিয়েছিলেন পরিচালকরা। তারপর যেটা দেখা যায়, মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেন এবং পরিচালকরা জানান যে মুখ্যমন্ত্রীর নির্দেশ কাউকে সাসপেন্ড বা বয়কট করা যাবে না, অর্থাৎ স্টুডিও পাড়ায় যে সমস্ত টেকনিশিয়ান রয়েছে, যে কলাকুশলী রয়েছে, তাদের কাউকেই সাসপেন্ড বা বয়কট করা যাবে না। কিন্তু এই আবহের মধ্যেই তারপর গতকাল যেটা অভিযোগ পাওয়া যাচ্ছে যে একজন হেয়ার ড্রেসার, তাকে দীর্ঘদিন অর্থাৎ তিন মাস সাসপেন্ড করে রাখা হয়েছিল এবং সাসপেনশন তুলে নেওয়ার পরেও তার উপর একগুচ্ছ নিষেধাজ্ঞা জারি করা হয় এবং তাকে কাজ করতে না করতে বাধ্য করা হয়েছিল, এমনই অভিযোগ আসছে। এবং যে অভিযোগটা আসছে, অভিযোগ আসছে কিন্তু সেই গিল্ডের বিরুদ্ধে, অর্থাৎ যে গিল্ডের অন্তর্ভুক্ত এই হেয়ার ড্রেসার, তার যেটা দাবি যে গিল্ডে এই বছর অর্থাৎ হেয়ার ড্রেসারদের যে গিল্ড রয়েছে সেই গিল্ডে এই বছর নির্বাচন হয়নি, অর্থাৎ ইলেকশনের জায়গায় সিলেকশন হয়েছে এবং মুষ্টিমেয় কয়েকজন হেয়ার ড্রেসার তারা কিন্তু সিলেকশনের বদলে ইলেকশনের পক্ষে ছিলেন, আর তার জন্যই কিন্তু গিল্ডের কোপের মুখে পড়তে হয় তাদের, এমনটাই অভিযোগ। তিন মাস তাদের সাসপেন্ড করে রাখা হয়েছিল, পরবর্তীতে সাসপেন্ড তোলা হলেও তাদেরকে বলা হয় যে গিল্ড যে সমস্ত কাজ দেবে সেই কাজই তারা করতে পারবে, তারা ব্যক্তিগতভাবে কোনো প্রোডাকশন হাউস বা কোনো সিনেমা অথবা কোনো সিরিয়ালের তারা কাজ করতে পারবেন না। এই অবস্থায় দীর্ঘদিন কার্যত কর্মহীন ছিলেন এই হেয়ার ড্রেসার, এমনটাই অভিযোগ। এবং সাম্প্রতিককালে একটি সিনেমার কাজে তিনি যোগ দিয়েছিলেন এবং সেইখানেই অভিযোগ ফেডারেশনের তরফ থেকে সেই প্রোডাকশন হাউস বা সেই সিনেমার যে টিম তাদের বলে দেওয়া হয় যে এই হেয়ার ড্রেসারকে তারা কাজে নিতে পারবেন না। এরপরেই কিন্তু হতাশ হয়ে যান এবং অবসাদে ভুগতে থাকেন ওই হেয়ার ড্রেসার এবং গতকাল তিনি আত্মহত্যার চেষ্টা করেছিলেন। তারপরেই কিন্তু কলাকুশলী অর্থাৎ অভিনেতা এবং পরিচালকদের একাংশ তার পাশে এসে দাঁড়ান। গতকাল রাতে হরিদেবপুর থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে আত্মহত্যা প্ররোচনার এবং সেখানে বলা হয়েছে যে গিল্ডের যারা পদাধিকারী রয়েছেন তারা দীর্ঘদিন ধরে তার উপর মানসিক অত্যাচার করছিলেন। অর্থাৎ বুঝতেই পারছো যে অভিযোগ বারবার সামনে আসছে যে ইলেকশন অর্থাৎ এই গিল্ডের নির্বাচন চাওয়ার জন্য তার উপর এই কোপ পড়েছিল, তাদের থ্রেট দেওয়া হচ্ছিল যে কোনোভাবেই তাদের কাজ করতে দেওয়া যাবে না। আর সেখানেই প্রশ্ন যে গত কয়েক মাস আগেই মুখ্যমন্ত্রী যেখানে নির্দেশ দিয়েছেন যে স্টুডিও পাড়ায় কাউকে সাসপেন্ড বা বয়কট করা যাবে না, তারপর কিভাবে সাসপেনশন হলো? এবং শুধু তাই নয়, সাসপেনশন তুলে নেওয়ার পরেও তার উপর যে এই চাপ সৃষ্টি করা যে কোনোভাবেই কোনো জায়গায় তিনি কাজ করতে পারবেন না গিল্ডের কোনো নির্দেশ ছাড়া, সেই নিয়ে কিন্তু সরব হয়েছিলেন। এবং তারপর এই দীর্ঘদিন কাজ নেওয়ার ফলে, কাজ না পাওয়ার ফলে এই হেয়ার ড্রেসার তিনি দেনার দায় জর্জরিত হয়ে গেছিলেন এবং গতকাল একটি সুইসাইড নোট লিখে এবং হোয়াটসঅ্যাপে তাদের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে একটি ভয়েস নোট পাঠিয়ে তিনি আত্মহত্যার চেষ্টা করেছিলেন, এমনটাই জানাচ্ছেন পরিবারের লোকেরা। যদিও তাকে আত্মহত্যা সেই চেষ্টা করার সময় তার পরিবারের লোকেরা তাকে উদ্ধার করেন এবং তারপর হাসপাতালে নিয়ে যান এবং পরবর্তীতে হরিদেবপুর থানায় একটি অভিযোগও দায়ের করেছেন এবং অভিযোগে সেই গিল্ডের যারা পদাধিকারী রয়েছে তাদের এগারো জনের নাম দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে তাদের মানসিক।
একেবারে গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। ব্রতদীপ, তুমি আমাদের সঙ্গে থাকো।